জলসা বেহেশতের বাগান, আমরা সবাই আসতে পেরে খুশি। তো আলহামদুলিল্লাহ আপনারা সবাই এখানে আসছেন এবং এই মহতী অনুষ্ঠান আপনারা উদযাপন করছেন আজকে। আসলে আমি এক মাত্র দুই মিনিট কথা বলবো। এক নাম্বার হলো আমি আমাদের মেহমান, উনি মুসাফির এবং আলেম নায়েব রাসূল, আমি বিশেষভাবে অনুরোধ করছি আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে যে উনি আমাদের জন্যে, আমাদের মুরব্বিয়ানদের জন্যে, আমাদের পিতামাতা, দাদা দাদি যারা পৃথিবীর থেকে চলে গেছে তাদের জন্য বিশেষভাবে দোয়া করার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি। আর একটা হলো, একটা জিনিস আমি এখন ফেসবুকের জামানা, সব মানুষ আলেমদের নিয়ে সমালোচনা করে। আপনারা হয়তো জানেন, আমি যদিও মাদ্রাসায় অল্প কিছু লেখাপড়া করছি, কিন্তু জেনারেল লাইনে লেখাপড়া করছি, কিন্তু আমার বন্ধু বান্ধব আলহামদুলিল্লাহ বাংলাদেশের প্রখ্যাত আলেমে দিন, অনেক বড় বড় আলেম ওলামা আমার বন্ধু বান্ধব, যারা সবসময় আমার সঙ্গে যোগাযোগ করে। তো আরেকটা জিনিস আমি এর ভিতরে বলে রাখি, আমাদের মাদ্রাসার মাহফিল আপনার আমরা পনেরোই ফেব্রুয়ারি, তো আমাদের প্রধান অতিথি হবে আপনাদের কুয়াকাটার হুজুর, হ্যাঁ হাফিজুর রহমান সিদ্দিকী। উনি আমার খুব মহব্বতের, খুব বন্ধু লোক, তো উনি আসবেন। তো আপনাদেরকে অগ্রিম দাওয়াত দিয়ে যাচ্ছি। আর পরবর্তী আমাদের এক দুইজন বক্তা আমরা এখনও কনফার্ম করি নাই, আমরা পরবর্তীতে জানাই দেব। আমি যে জিনিসটা বলতে চাচ্ছি, আমি আপনার গত বছর আপনার জানেন খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব আসছিলেন, আমার খুব ক্লোজ লোক, আমার এক এলাকায় আমরা সাভারে উনি ব্যাংকটা উনি অনেকদিন ছিল। তো এখন আমি আমরা আমি যখন ওনাদের কাছে দাওয়াত করতে যাই, আমি দেখে অনেকেই আপনারা সমালোচনা করেন যে হুজুর আসে, হুজুর আসছে, এসে টাকা নেবে এক লাখ পঞ্চাশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার। আপনারা, আমি নিজে যেগুলি দেখছি, এই এই জাতীয় আলেমদের সঙ্গে, আমার অনেক লোকের সঙ্গে, অনেক মাদ্রাসার সঙ্গে, আমি নিজেও দুই তিনটা মাদ্রাসা চালাই আলহামদুলিল্লাহ, আপনাদের অশেষ দোয়ার রহমতে। যে আমি সাভারেও এক, সাভারে আমার ফ্যাক্টরির কাছে আছে একটা, সাভারে দুইটা মাদ্রাসা, ওখানে পাশাপাশি দুইটা মাদ্রাসায় আমি একটা সরাসরি পরিচালনা করি, আর একটা আমার বিশেষ সহযোগিতায় চলে। তারপরেও ছোট ছোট দুই তিনটা মাদ্রাসা। আমাদের মাদ্রাসাটাও আলহামদুলিল্লাহ, আপনাদের কাছে আমি বিশেষভাবে দোয়া চাই যে আমাদের মাদ্রাসাটা যাতে দাওরা হাদিস পর্যন্ত হয়, সেই লক্ষ্যে আমি কাজ করে যাচ্ছি। তো আপনাদের বুদ্ধি এবং সময় সহযোগিতা চাই। আপনারা যতটুকুন অর্থ দিয়ে সহযোগিতা করতে পারেন পারবেন, কিন্তু বুদ্ধি দিয়ে সহযোগিতা করেন, যাতে একটা দিনই প্রতিষ্ঠান কিয়ামত পর্যন্ত আমাদের এলাকায় থেকে যায়। আমি থাকবো না, আপনি থাকবেন না, আমার দাদাও ছিল দুনিয়ার থেকে চলে গেছে, আমার বাবা আছে হয়তোবা চলে যাবে, আমিও চলে যাব, এরকম আমরা কেউ থাকবো না। যদি